আম্রুপালি বাগানে চলে এসেছি। এই গোটাটাই আম্রুপালি বাগান। এটা অনেক সুন্দর, এটা ফল অনেক সুমিষ্ট। এই আম খেতে চাইলে আপনারা ছোট বনগ্রামে, বড় বনগ্রামে চলে আসবেন। আরো দেখেন এই গোটাটাই কি। আয় আয়, পারবা না। এই যে লিচুগুলা দেখছেন, এই ফলের ভারে কিন্তু নিচে সব পড়ে গেছে অনেক। কি বলবো, এত সুন্দর কিছু লিচু একবারে মাটিতে বিছানার মতো করে পড়ে আছে, খাওয়ার কোনো লোক নাই। এটাই হয় আসলে গ্রামের অঞ্চলে, গ্রাম অঞ্চলে মানুষ যখন আসে তো মানে এগুলোর প্রতি অত আগ্রহ থাকে না, বুঝছেন? আম্রুপালি বাগান, আম্রুপালি গাছ ধরেছে। এবার বোঝা যাচ্ছে যে এবার ফল টল একটু কমই হবে মনে হচ্ছে। গতবার লিচু অনেক বেশি হয়েছিল, এবার একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, ফল টল কমে হবে।
এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম যে একবার বেশি হলে আরেকবার একটু কম হয়, এটা প্রকৃতি থেকেই আর কি। তো চলে, সিহান নাই, সিহান নাই, তোমরা তো ব্রেন চালিয়ে নিয়ে আনোনি।
আসো আসো বাবু আসো, এই আসো।
1, 2, 3, 4, 4টা জিনিস।